কম্পিউটার শিখুন অতি স্বল্প খরচে, Global Hitech Computer Center, Madhupur Madhubazar. যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে।
গত কিছুদিন আগে আমাদের কাছে একটা কমপ্লেন আসে, পঞ্চ ইউটিউব চ্যানেল এবং শাওয়া টিভি ইউটিউব চ্যানেলের বিরুদ্ধে। পরবর্তী সময় আমরা একটা তদন্তে নেমে এই যে ইউটিউব চ্যানেলের যে মালিক আলামিন হোসেন, তাকে আমরা আটক করি। আটক করার পর তার বিরুদ্ধে একটা আমরা স্পেসিফিক মামলা নিয়েছি, যার নাম্বার 44/2025, under section 152, 299, 196, 352, 353 clause 2, 79 of BNS and 67 of IT Act. সে এই চ্যানেলগুলির মধ্যে, ইউটিউব চ্যানেলগুলি এবং ফেসবুক যে চ্যানেলটি আছে, এটার মধ্যে সে বিভিন্ন অফেন্সিভ বক্তব্য, কথাবার্তা আপলোড করতো, ভিডিও আপলোড করতো। তাছাড়াও বিভিন্নভাবে যেগুলি দেশের পক্ষে ক্ষতিকারক, এইরকম বক্তব্য তার এই ইউটিউব চ্যানেলে আমরা দেখতে পাই। আজকে তাকে আমরা কোর্টে প্রেরণ করছি, 5 দিনের পুলিশ রিমান্ড চেয়ে।
কিছু কিছু ইউটিউবারকে দেখা যাচ্ছে এরকম এবং অশ্লীল ভাষা ব্যবহার করে কিছু কিছু কন্টেন্ট করছে তারা। এ ব্যাপারে কি রকম ব্যবস্থা নেওয়া হবে তাদের বিরুদ্ধে?
আমাদের কাছে যখনই কোনো এই বিষয়ে কেউ যদি আমাদের কাছে কমপ্লেন করে, তাছাড়া আমাদের যদি কোনো নলেজে আসে যে এই ধরনের অপ্রীতিকর ভিডিও তারা ভাইরাল করছে তাদের ইউটিউব চ্যানেলে, তাদের বিরুদ্ধে legal action properly হবে।
আপনি যে ধারাগুলি আজকে ওনার বিরুদ্ধে নেওয়া হয়েছে, সেই ধারায় সর্বোচ্চ শাস্তি কি হতে পারে?
সর্বোচ্চ শাস্তি লাইফ ইমপ্রিজনমেন্ট আছে, 7 বছর, 10 বছরের জন্য পানিশমেন্ট আছে।
দেশ বিরোধী অভিযোগ করেছে।
এই ইউটিউব চ্যানেলগুলো কি কোনো রকম বন্ধ করার কোনো ইয়ে আছে?
যাদের বিরুদ্ধে আমরা যে এখন যে কেসটা আমরা নিয়েছি, যে ইউটিউব চ্যানেল আছে, এগুলিকে অবশ্যই আমরা বন্ধ করে দেব। আমরা ফেসবুক অথরিটির কাছেও লিখব এবং ইউটিউব যে চ্যানেলগুলি আছে, এগুলি রিসেন্টলি বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, যাদের আটক করেছেন, তার বিরুদ্ধে কারা কারা অভিযোগ করেছিল এবং কি কি বিষয়ে অভিযোগ করেছিল?
তার বিরুদ্ধে অভিযোগ করেছিল তুষারকান্তি আচার্য সহ আরও পাঁচজনে এই বিষয়টার উপর আমাদের কাছে অভিযোগ দায়ের করেছে।
কিরকম, মানে, অভিযোগটা কি ছিল?
অভিযোগটা ছিল সে বিভিন্ন ভিডিও কন্টেন্ট বানায়, যেগুলি মহিলাদের অসম্মানকর অবস্থা থাকে, তাছাড়া দেশের বিরুদ্ধে কিছু অপ্রীতি, মানে, বক্তব্য যেগুলি ভাইরাল করেছে, এটার উপর ভিত্তি করে করা হয়েছে।
কোথা থেকে আটক করা হয়েছে ওনাকে?
তার বাড়ি থেকে আটক করা হয়েছে।
কোন জায়গায় বাড়ি তার?
জয়পুর।
কটার সময় আটক করা হয়েছিল বা কবে?
গতকালকে আমরা বিকেলে আটক করেছি।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.